আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা অনুশীলনী 16.3 থেকে 5 নাম্বার অঙ্কটি নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি যথারীতি প্রথমত প্রশ্নটাকে একটু বলে নিচ্ছি। একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে। রাস্তাটির ভেতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বড়। রাস্তাটির প্রস্থ নির্ণয় করো। এখানে বৃত্তের উল্লেখ করা হয়েছে, বৃত্তাকার মাঠেই হোক আর যাই হোক বৃত্তের উল্লেখ আছে। তো বৃত্তের উল্লেখ থাকলে আমাকে কিন্তু বৃত্তের মূল উপাত্ত নিয়ে কাজ করতে হবে। আর বৃত্তের মূল উপাত্ত কিন্তু বৃত্তের বেসিক ক্লাসে আমি একটু বলে দিয়েছিলাম, তারপরে আমি একটু রিমাইন্ডার দিয়ে নিচ্ছি। একটা বৃত্তের বেসিক উপাদান বা প্রধান উপাদান হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। অর্থাৎ আমার বৃত্ত সংক্রান্ত সকল অঙ্ক সমাধান করতে গেলে অবশ্যই প্রথমে বৃত্তের ব্যাসার্ধ জানা প্রয়োজন। তো এইখানে জাস্ট একটা বৃত্তের কথা বলা হয়েছে। তো বৃত্তের কথা যেহেতু এখানে বলা হয়েছে, তাই আমাকে অবশ্যই বৃত্তের ব্যাসার্ধ নিয়ে কাজ করতে হবে। তো আবার এখানে কিন্তু বৃত্তের ব্যাসার্ধ কোনো জায়গায় নেই, অর্থাৎ প্রধান উপাদান মিসিং। যদি কখনো প্রধান উপাদান মিসিং থাকে তো এই ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে ধরে নেব। সকল অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমি এটা বলে নিচ্ছি যে আমাদের একটা অঙ্ক শুরু করতে গেলে অঙ্কের প্রধান উপাদানটা দিয়ে কিন্তু শুরু করতে হয়। কোনো কারণে যদি প্রধান উপাদানটা মিসিং থাকে, এই ক্ষেত্রে আমরা প্রধান উপাদানটাকে কিন্তু ধরে নেব, তাছাড়া আমার অঙ্ক শুরু হবে না। তো এখানে বৃত্তাকার মাঠের কথা বলা হয়েছে, বৃত্ত যেহেতু বলা হয়েছে তাই এখানে আমার ব্যাসার্ধ জানা জরুরি, যেহেতু নেই আমি এখানে ধরে নিয়েছি ব্যাসার্ধকে আর। তারপর উল্লেখ আছে এখানে পরিধি, পরিধির কথা কিন্তু এখানে বলা হয়েছে, তাই আমি এই ক্ষেত্রে পরিধিও নির্ণয় করলাম। আমরা জানি পরিধি নির্ণয়ের সূত্র হচ্ছে 2 পাই আর। এখন এখানে বলা হয়েছে বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে। তো বৃত্তাকার মাঠকে ঘিরে যে রাস্তাটা আছে, রাস্তাটার মাপ তো আমার জানা নেই। যেহেতু বৃত্তাকার মাঠের যে রাস্তাটা আছে ওই রাস্তাটার মাপ আমি জানি না, তাই এটাকে ধরে নিয়েছি এক্স। ওইটার দৈর্ঘ্য আমি ধরে নিয়েছি এক্স, যেহেতু আমার রাস্তার দৈর্ঘ্য জানা নেই। এখন একটু কল্পনা করো, বৃত্তাকার মাঠকে ঘিরে যদি রাস্তা থাকে তাহলে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কী হবে?
আগে ব্যাসার্ধ ছিল আর, এটা হচ্ছে আগের ব্যাসার্ধ, এখন নতুন করে কিন্তু রাস্তাটা যোগ হচ্ছে। আগের ব্যাসার্ধ কিন্তু আর ছিল, এখন যেহেতু ওই মাঠকে ঘিরে একটা রাস্তার কথা বলা হয়েছে, তাই আমরা রাস্তা সহ যদি বৃত্তাকার মাঠের হিসাব করি তাহলে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হচ্ছে আর প্লাস এক্স, অর্থাৎ এখন কিন্তু রাস্তাটা প্লাস হচ্ছে, আগে রাস্তাটা ছিল না, এখন কিন্তু রাস্তাটা অ্যাড হচ্ছে। যদি বলতো রাস্তাটা বাগানের ভেতরে করা হচ্ছে তাহলে কিন্তু ওই রাস্তাটাকে আমরা মাইনাস করে দিতাম। এখন বলা হয়েছে ওই মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, তার মানে অবশ্যই মাঠের বাইরের দিকে আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি রাস্তা সহ বৃত্তাকার মাঠের একটা বিষয় আমি এখানে একটু বলে নিই যে রাস্তা সহ যে অংশটা তৈরি হচ্ছে এটাও কিন্তু বৃত্তাকার অংশই, তার মানে আমার রাস্তা সহ যে নতুন চিত্র তৈরি হচ্ছে ওইটারও ব্যাসার্ধ প্রয়োজন। তো ওইটার ব্যাসার্ধ নির্ণয় করতে গেলে আমার কিন্তু রাস্তার দৈর্ঘ্যটা যোগ করে নিতে হবে, যেহেতু রাস্তাটা বাইরে, বাগানটিকে ঘিরে যেহেতু রাস্তা আছে তাহলে নিশ্চয়ই রাস্তাটা বাইরের দিকে অবস্থান করছে, তাই আমি এখানে প্লাস করে নিলাম। তো যথারীতি এখানে যেহেতু পরিধির কথা উল্লেখ আছে তাই আমি এখানে পরিধি নির্ণয় করব 2 pi r into r plus x। আগে ব্যাসার্ধ আর ছিল তাই এখানে আর লিখেছিলাম, এখন ব্যাসার্ধ হচ্ছে আর প্লাস এক্স, তাই আমি ব্যাসার্ধের পরিবর্তে আর প্লাস এক্স লিখে নিলাম। এইটা হচ্ছে রাস্তা বাদে শুধুমাত্র মাঠের পরিধি, আর এইটা হচ্ছে রাস্তা সহ মাঠের পরিধি। এখন বলা হয়েছে রাস্তাটির ভিতরের পরিধি, রাস্তাটির ভেতর অংশের যে পরিধিটা এটা বাইরের পরিধি অপেক্ষা 44 মিটার বড়, ভেতরের পরিধি অপেক্ষা, অর্থাৎ ভেতরের পরিধি থেকে বাইরের পরিধি 44 মিটার বড়। কোন পরিধিটা বড়? বাইরের পরিধি। কত মিটার বড়? 44 মিটার বড়। কার থেকে 44 মিটার বড়? ভিতরেরটা থেকে 44 মিটার বড়। তো আমরা এটাকে সমীকরণ আকারে এখন সাজানোর চেষ্টা করব। এখন আমরা প্রশ্ন মতে কি লিখে নিতে পারি? রাস্তাটির বাইরের পরিধি, এটা কিন্তু রাস্তা সহ পরিধি মানে বাইরের পরিধিটা, রাস্তা সহ পরিধি ভেতরের পরিধির থেকেও 44 মিটার বড়। তাহলে প্রশ্ন মতে বাইরের পরিধি সমান হচ্ছে ভেতরের পরিধি আরও 44, মানে বাইরের পরিধি সমান হতে হলে ভেতরের পরিধির সাথে আরও 44 যোগ করতে হবে, যেহেতু এইটা ভেতরেরটা থেকে 44 মিটার বড়। তাই আমি এই অনুযায়ী লিখেছি বাইরের পরিধি ভেতরের পরিধি থেকে 44 মিটার বড় বা বেশি, যেহেতু এখানে বেশি বলা হয়েছে তাই আমি প্লাস করেছি।
এখন আমার চলকের মান এক পাশে নিয়ে আসতে হবে। তো চলকের মান এক পাশে আনলে এই 2 পাই আর ওইদিকে প্লাস, এইখানে আসলে এটা মাইনাসে কনভার্ট হয়ে যাবে। তারপর 2 পাই কিন্তু এখান থেকে আমরা কমন নিতে পারি। 2 পাই কমন নিলে থাকছে r plus x minus r equal 44। এখন প্লাস এবং মাইনাসের আর কাটা যাচ্ছে, তো এখানে থাকছে 2 পাই ইন্টু এক্স। আমার বের করতে হবে রাস্তার পরিমাপটা, অর্থাৎ এক্সের পরিমাপটা। তো এখান থেকে আমাকে 2 পাইকে সরাতে হবে। তো 2 পাইকে ভ্যানিশ করতে হলে এক্সের সাথে কি সম্পর্ক জুড়ে আছে 2 পাই, এটাকে আমার আগে নির্ধারণ করতে হবে। তো এখানে এক্সের সাথে 2 পাই গুণ সম্পর্ক নিয়ে আছে, অবভিয়াসলি ওই পাশে গেলে এটা ভাগে কনভার্ট হয়ে যাবে। এখন আমরা জানি পায়ের মান 3.1416, আমরা কিন্তু এখানে পায়ের মান বসিয়ে দিলাম। তারপর নর্মাল ক্যালকুলেশন, এখানে ভাগ করার আগে গুণের কাজটা করে নিলাম যাতে আমরা ভাগের অংশটা করতে পারি। তারপর 44কে এই মানটা দিয়ে ভাগ করলে হয় 7.003 মিটার প্রায়। এটাই হচ্ছে আমার রাস্তাটির কাঙ্ক্ষিত ফলাফল। তো আমরা এই সিস্টেম অ্যাপ্লাই করে কিন্তু এই অঙ্কটা খুব সহজেই সমাধান করতে পারি। আমাকে একটা অঙ্কের সমাধান করতে গেলে সব সময় প্রথম দিকে বেসিক উপাদান দিয়ে শুরু করতে হবে, তারপর প্রশ্নের মধ্যে যেই যেই কথার উল্লেখ থাকবে প্রত্যেকটা অংশের কাজ করে নিতে হবে, তাহলে আমার জন্য যে কোনো অঙ্ক করা অনেকটাই ইজি হয়ে যাবে। তারপরে এই অঙ্কটা বোঝার মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে নোটিস করার জন্য অনুরোধ জানানো হলো। তো আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।